সব পীরের বন্ধনা করলে বাপ, আমার পীর দোষ করলে কি?
তা একটা মাইক্রোফোনে তুমি গাইবে না আমি গাইবো?
হ্যাঁ, ওইখানে তো ফ্যান লেগেছে বাপ গো।
একটা পুরুষ চারটে বিয়ে করতে পারবে, কিন্তু একটা মেয়ে দুটো বিয়ে করতে পারবে না।
মরার ভয় তো
কি বুঝলেন? যোগ্যতা থাকলে একটা ছেলে চারটে মেয়েকে বিয়ে করতে পারবে, দলিল আছে, কিন্তু একটা মেয়ে দুটো বিয়ে করতে পারবে?
করতেই পারে না।
তো একটা মাইক্রোফোন তো মিলবে না, মিলবো।
কি করবো, ভাগ্য খারাপ, মনে হচ্ছে লুঙ্গি খুলে গা দিয়েছি।
আচ্ছা তুমি খানিক বলো।
তাহলে হুজুর
আলোগুলো বাইরে দাঁড়িয়ে একদম।
আলু তো একবার কেউ কাটোয়া, কেউ দুর্গাপুর। আপনি এই পীরের যে বন্ধনা করলেন,
হ্যাঁ করলাম।
তা আমার পীরকে আপনি বাদ দিয়ে চলে গেলেন, এগুলো পীরের বন্ধনা করলেন।
তুমি পীর মানো
ওই পীর, পীর আবার কি জিনিস?
না? বলছি তুমি পীর মানো তো?
না,
মানো না কেন মানো না তাই বলো?
পীর কি করতে পারে কি?
তাই পীরের প্রতি তোমার বিশ্বাস নাই?
হ্যাঁ, I am first মানে ফাঁকা। হ্যাঁ হাসছে, ফাঁকা তো।
মাইক মার একটা মাইক ফোন দে ভাই। আচ্ছা তুমি ইংলিশ বলছো মনে হচ্ছে, কি বলো?
হ্যাঁ,
I am Fox.
M A M A ট্যাঙ্কে গলায় আল্লাহ রকুম।
ইংরেজি বুঝতে পারছেন আপনারা? এম এ ট্যাঙ্কে গলায়। আচ্ছা আচ্ছা একটু বাংলায় ব্যাখ্যা করো ইংলিশ।
আমেরিকা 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 চাকরি পেয়েছি ইংরেজি গুণে আমেরিকাতে, জানেন আপনি?
তাই তুমি তো সাংঘাতিক লোক।
ঢুকেই ছেঁড়া লাভ হাজার টাকা মাইনে আমার।
এ সর্বনাশ, তো সাংঘাতিক মানুষ।
খ্যাপা। ওই আমার ওই আমার পিতার নাম শুনলে বাঘা বকরিতে পানি খায়।
আচ্ছা ভাই, তুমি খুব তুমি কি খুব সম্মানিত ঘরের ছেলে? এত জবরদস্ত তোমার আব্বা, যে তোমার আব্বার নাম শুনলে বাঘ বাঘ বকরি এক ঘাটে পানি খায়, এত নাম করা লোক।
হ্যাঁ খায়। খুব জবরদস্ত লোক আমার আব্বাজান।
এই গ্রামের লোক শুনে সইতে পারবে তো?
এই গ্রামে কি মোদি চেয়ার থেকে নেমে যাবে? মেদি, হ্যাঁ মোদি, মোদি
মোদি, তোমার বাপের নামটা করলে প্রধানমন্ত্রী চেয়ার থেকে নেমে পড়বে।
জাঙ্গিয়া ছিঁড়ে যাবে ওর।
বেশ, আমার মুখ চাও একবার মানুষপুরের মা চাচি দিকে, বন্ধু দিকে তোমার আব্বার নামটা শোনাও।
আমার আব্বার নাম হচ্ছে হতভাগা চট্টোপাধ্যায়। ওই বিরাট লোক যে।
দামি লোক তো। আচ্ছা তোমার মায়ের নাম? মায়ের নাম?
আমার মায়ের নাম হচ্ছে ডেই ভাঙা চট্টোপাধ্যায়। হেসো না কো।
হাঁড়ি কুড়ি ভাঙা মেয়ে।
হ্যাঁ, আমি একটি মায়ের পাঠা।
বেটা,
বেটা বেটা বেটা
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে উচুংখুলে চট্টোপাধ্যায় বাপ।
তাই বিয়ে করেছো?
হ্যাঁ হ্যাঁ করেছি।
তবে বিবির নাম?
আমার বিবির নাম হচ্ছে সখিনা ব্যানার্জি।
তা কি করে হয়? চট্টোপাধ্যায় হয় ব্যানার্জি?
আপনি বুঝতেই পারেন নাই, কলেজে পড়তে পড়তে আমি ম্যানেজ করছি।
ও বাবা।
বিরাট মেয়ের আমাদের, রাগ কথা নাই।
আচ্ছা এবার তুমি বলো কেন পীর মানো না?
তিনি কিছু করতে পারেন না তো।
তুমি নামি লোকের ছেলে, দামি লোকের ছেলে, তাই তুমি পীর মানো না।
হ্যাঁ। না,
তার মানে পীরের কাছে তুমি কিছু পাও নাই?
পাইনি।
তাই তুমি কোন পীরের কাছে গিয়েছিলে?
হ্যাঁ, আমি জিন্দা পীরের কাছে গেছিলাম, না পাই নাই।
তাও পাও নাই।
বেশ, তুমি পীরের কাছে কিছু পেতে চাও?
হ্যাঁ চাই।
তোমার আশা মিটে নাই?
না।
তাহলে আমি তোমাকে একটা পীরের নাম বলবো, সেই পীরের দরবারে তুমি যাবে, তেনার কাছে বশ্যতা স্বীকার করবে, অর্থাৎ বায়াত বায়াত গ্রহণ করবে, তোমার মন আশা পূরণ হবে।
বলুন। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, গুড, খুব দারুণ কথা বলেছেন।
ঠিক আছে?
I am please.
বাবা,
যেখানে গেছি মার খেয়েছি আল্লাহর খুব।
তাই
কার সঙ্গে আমি কার সঙ্গে কার সঙ্গে কথা গাইছেন আপনি? মেরে হাগিন আছে তবু মুখ খুলি নেয় আল্লাহর হুকুম।
কত বড় লোকের ছেলে, কত বড়
বাপের নাম ডুবে যাবে ভাই, বাপের নাম ডুবে যাবে, আমি কি মার দেবো? মেরে হাগিন আছে তবু রাখানি নাই। পঞ্চের গু শুকিয়ে গেছে, মোড়াম শুকনো হয়েছে।
তো সাংঘাতিক মানুষ রে ভাই। বেশ, তোমার কথা আস্তে আস্তে শুনবো। শীতের রাত, আমার মা চাচিরা বুবুরা এসেছেন, আমার বাপ চাচা ভাইরা এসেছেন, কিছুক্ষণ পীর সম্বন্ধে আলোচনা করি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, বাহ বাহ বাহ, করুন
আচ্ছা, আজকে পালাটি কি ধরবো?
ভাইজান, বলুন।
অন্ধকারে লোক দেখতে পাচ্ছে না, গান গাইবো কি করে?
মুখে মানে সাবান লাগাইতে হবে গো।
আপনারা কিছু বলুন, বই কিছু বলুন। সুরজ, আচ্ছা একবার মা চাচারা কিছু বলবেন নাকি? আর ওটা কি করে দিলি এদিকে দেখতে পা।
মারা মারা জড়ো হয়ে গেছে গরমে,
আচ্ছা, তোমাদের মধ্যে এই হ্যালোজেনটা একটু এদিকে কেউ একটু একটু ঘুরিয়ে দাও না ভাই, দয়া করে
এটা আমাদের চোখে খুব লাগছে,
একটুখানি দয়া করে ঘুরিয়ে দাও, একটু সামান্য।
চোখ বাস।
স্টেজের লোক না দেখতে পাওয়া গেলে গান জমানো মুশকিল আছে, কেন গান হচ্ছে দেখা দেখির ব্যাপার।
হ্যাঁ, একটুখানি দয়া করে একটুখানি ঘুরিয়ে দেন চেয়ারে চেপে।
একজন দেখবে শুনবে আমার কথাটা, কেউ যে হো হা দেবে, মন দিয়ে শুনছে তবে ভালো লাগবে।
হ্যাঁ, দয়া করে একটু। সূর্য, সুরজ, সুরজ, তুমি এখানে এসো দিন, হ্যালোজেনটা একটুখানি একটুখানি। আচ্ছা বেশ, মায়েরা শুনুন, আমার আব্বা চাচারা শোনেন। এখানে বেশিরভাগ, ঠিক আছে, এখানে বেশিরভাগই মানুষ পীর মান্যওয়ালা। বানারসপুর গ্রামের বেশিরভাগই মানুষ পীর মান্যওয়ালা, অর্থাৎ মুর্শিদ মুর্শিদ মাওলার ভরসা রাখে। বেশ, আশা করি আরামই হবে। কেন এগুলো তো পীরের গান, যে কথা বুঝতে পারে সে কথায় মজা পায়, আর যে কথা বুঝতে পারে না সে অশান্তি বাধায়। বোঝা গেল? কথা যে বুঝতে পারে সে মজা পায়, আর কথা যে বুঝতে পারে না অশান্তি বাধায়। আপনারা জ্ঞানী মানুষ, আমি আশা করছি আমার জানা মতো আপনারা জ্ঞানী, তো একটুখানি এই কথা নিয়ে একটু আলোচনা করবেন।
আমি সারা জনম গান শুনিয়ে আনন্দে গেলাম, কিন্তু আমি দুর্ভাগ্য, আমার আমার মানে দুর্ভাগ্য কপাল যে আমি একটা মানুষকে আমার গান বুঝাইতে পারি না, এইটা আমার আফসোস থেকে গেল। গানের আর এক নাম জ্ঞান। খাজা বাবা বিশ্বের শ্রেষ্ঠ পীর তো তবে নাম দেয়া হয়েছে আব্দুল কাদের জিলানির।
নিশ্চয়,
আব্দুল কাদের জিলানি বড় পীর, তারপরে আমি যার কাছে বায়াত হয়েছি তার থেকে বড় কি?
না না না।
আমার আব্বা দিন দরিদ্র কুজো কানা, তাই বলে একটা জমিদারকে আমি বাপ ডাকবো?
না।
এই কথা বোঝার হেরফের হচ্ছে, তাই জন্য মুসলমানরা এক চাটায় বসতে পারছে না। ব্যাধিটা এইখানে আসতে পার। এই মুসলমানদের কোথাও ব্যাধিটা একটু শুনবেন যে আমরা এক চাটায় বসতে পারছি না কেন। কে বলছে আমরা শিয়াদের, কে বলছে আমরা সুন্নিদের, কে বলছে আমরা হানাফি, কে বলছে আমরা জামাতি, কে বলছে আমরা ওহাবি। এ কী রে বাবা,
ও
এ আলেমদের সঙ্গে আলেমদের মিলটা কবে হবে? আমাদেরকে বাদ দিলাম, এই মৌলবীদের সঙ্গে মৌলবীদের মিলটা কবে হবে? একটু চেতন হও, একটু ঘুম ছাড়ো, একটু জাগো। ওই আমার আল্লাহ ছাড়া আর তো গতি নাই।
আমার মৌলা ছাড়া তো কেহ না। ওরে হাই গো আল্লাহ বাড়ি তালা বড় দয়া, হাই গো আল্লাহ বাড়ি তালা বড় দয়া মহায়। আমার মৌলা ছাড়া তো কেহ নাই, আমার মৌলা ছাড়া তো কেহ নাই।
ওই আমার বাপ চাচারা বড় আফসোসের বিষয়,
আয় আরে আয় আমার মৌলা ছাড়া তো কেহ নাই।
ওই আমার মা চাচিরা বড় আফসোসের বিষয়।
আয় আরে আয় আমার মৌলা ছাড়া তো কেহ নাই।
আমার আমার পরে কোনো ভাই, কোনো আব্বা চাচা, কোনো মা চাচি রাগ করবেন না। আমরা শিল্পী মানুষ, আমরা গায়ক মানুষ, আমরা পাঁচ মিশ পাঁচ রকম করে মাখিয়ে ঝুঁকিয়ে দেবো।
দেবো, খাবেন, বাহ, ঠিক,
যেটা রুচি হবেন খাবেন, যেটা রুচি হবেন না ফেলে দেবেন, অসুবিধা নাই, তাই না?
হ্যাঁ।
তোমার এ সমঝাই আল্লাহর কথা সবাই কিন্তু বুঝতে পারে নাই।
আয় আমার মৌলা ছাড়া তো কেহ নাই।
ও মা, আল্লাহর কথা সবাই কিন্তু হায় হায় বুঝতে পারে নাই।
আয় আরে
যদি আল্লাহর কথা বুঝতে পারতো এতগুলা দল হতো না।
বাবু চুপ করো। গোড়াটা যদি লড়বড় হয়ে যায় বাড়িটা দাঁড়াবে?
দাঁড়াবে না।
ভিত যদি লড়বড় হয়ে যায় তা বাড়িটা দাঁড়াবে না।
না না।
তা আমি বিশেষ করে যুবকদিকে একটু দয়া করে শুনতে বলছি, যুবকগুলাকে একটু আমার কথাগুলো শোনো, দিয়ে তোমরা মনে মনে বিচার করে দেখো কথাগুলো আকাশ ভাই বলছে না কোরআন হাদিস আছে। তা আমার কথা হয় আমাকে সাজা দিবেন, যে আল্লাহ রসুলের কথা হয় মেনে নিতেই হবে।
বাহ। আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
ওরে কেউ রসুলকে দেখেছে গো?
আয় আরে নাই আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
এখনো কেউ দেখে নাই। খাজা মনসুর বলে নাই না রসুলকে না দেখে ইবাদত হবে না। এখানে তো অনেক মনসুরের বায়াত আছে না, অনেক মনসুরের শিষ্য আছে।
আছেন, আছে।
যদি আমার ভুল ধরতে পারে তাহলে জানবো এখানে মুরিদের লোক আছে, আর না যে মুরিদ বলে কেউ নাই। খাজা মনসুর বলেছেন রসুলকে যতক্ষণ না দেখেছো তোমার কোনো ইবাদত নাই।
নাই আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
ওরে ফাজ কুরুনি ওয়াজ কুরুকুম, ওই আল্লাহ পাক কোরআনে কয়,
আয় আরে আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
এটা একটা নামাজের নাম। ফাজ কুরুনি ওয়াজ কুরকুম, এটা একটা নামাজের নাম।
ও
আকিমু সালাত আতু জাকাত, এটাও একটা নামাজের নাম। আর সালাতুল মেরাজুল মোমিনিন, এটাও একটা নামাজের নাম। হুজুরি কলব, এটাও একটা নামাজের নাম।
বাহ,
তাহলে কোন নামাজটা ঠিক সঠিক কোনটা? আমি চারটে বললাম কোরআন থেকে, চারটেই তো নামাজের নাম।
বলুন। হ্যাঁ
আর সালাতুল মিরাজুল মোমিনিন, ফাজ কুরুনি ওয়াজ কুরুকুম, আকিমু সালাত আতু জাকাত, নামাজের নাম অন্য কিছু?
হ্যাঁ, নামাজের নাম
এটাও কিন্তু আসল নাম নয়।
নয়।
মসজিদে একামত দেয় ইমামের পিছনে, কাদ কামাতি সালাত, কাদ কামাতি সালাত, এর বাংলা মানে নামাজ আরম্ভ হচ্ছে।
ও ও আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
কি বলবো মা, কি বলবো আর, ওই আমি দূর ভাগা।
আয় আরে আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।